এবার গিয়েছিলাম সান্দাকফু, শ্রাবণীর বহু প্রতীক্ষিত ট্যুর। ইচ্ছে খুশির ডানায় ভর করে ১৬ই নভেম্বর চেপে বসলাম দার্জিলিং মেলে। ট্রেন এত লেট ছিল যে ভোর 3:30-এর বদলে সকালবেলা উঠে পেরোলাম ফরাক্কা ব্রিজ।
যাচ্ছিলাম সান্দাকফু, ট্রেন 5 ঘন্টা লেট। ব্রেকফাস্টের জায়গায় লাঞ্চ খাবো, খেয়ে সন্ধ্যাবেলায় হামাগুড়ি দিতে দিতে হোটেলে যাবো। আজকের দিনটা গেল।
চলতি কা নাম জিন্দেগি। সকাল 8টায়, সেটা যে পৌঁছাবে 12টায়, তারপরে কখন যে পৌঁছাবো আমাদের গন্তব্যে তা আমরা জানি না। এখন আমরা আপসেট হয়ে বসে আছি।
আমি কিন্তু এত সহজে দমছি না, বাড়ি থেকে বেরিয়েছি মানেই ঘোরা, সে যেখানেই যাই ট্রেনে ট্রেনেই ঘুরছি। Let's go.
Thank you.
ট্রেনের মধ্যেই আড্ডা মারতে মারতে আর ছবি তুলতে তুলতে একসময় এসে পৌঁছালাম এনজিপি স্টেশনে। সেখান থেকে গাড়িতে উঠে সোজা চলে এলাম লাঞ্চ করার জন্য এখানে।
আমি স্মৃতিকণা, আমি সোদপুর থেকে এসেছি, ইচ্ছে খুশি ডানা তরফ থেকে।
আমি শ্যামশ্রী, আমি হাওড়া রামরাজাতলা থেকে এসেছি।
হাই, আমি মুনমুন, সিঁথির মোড় থেকে এসেছি।
হ্যালো, আমি নীলাঞ্জনা, টালিগঞ্জ হরিদেবপুর থেকে এসেছি।
আমি পম্পা, আমার ডান দিকে আমার ছোটবেলাকার স্কুল ফ্রেন্ড কাকুলি। বলে দে তোর নামটা।
কাকুলি খড়দা।
আমিও খড়দা। কোথায় থাকো বলে দাও। এবার
হাই, আমি মণিদীপা, আমি দুর্গাপুর থেকে। তো এখন অবধি খুব ভালো লাগছে, সেই সঙ্গে আশা করি খুবই এনজয় করবো আমরা।
হাই, আমি মিতালি খুশির ডানা সঙ্গে এসেছি উত্তরপাড়া থেকে। আমি উত্তরপাড়া থেকে এসেছি, ইচ্ছা খুশির ডানার সাথে ঝর্ণা ঘোষ।
হাই, আমি সুস্মিতা, চিত্তরঞ্জন থেকে এসেছি।
মানে আরেকটা মিতা, এখানে শুনলাম আরেক এক মিতা আছে, আমি আরেক মিতা, কলকাতা নিউ টাউন থেকে এসেছি।
আমি শঙ্করী, দুর্গাপুর থেকে এসেছি। শ্রাবণী, দুর্গাপুর থেকে এসেছি, বন্ধু চল গ্রুপের সাথে সান্দাকফু যাচ্ছি।
লাঞ্চ শেষে রওনা দিলাম ধোত্রের উদ্দেশ্যে। ততক্ষণে দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে।
গাড়িতে অনেকক্ষণ থাকাটা এটা তো সত্যি কথা বলতে চান নেই, কিছু নেই, বাথরুম পর্যন্ত যাওয়া নেই।
জঙ্গলের রাস্তা দিয়ে ঘুটঘুটে অন্ধকার পেরিয়ে ধোত্রে এসে পৌঁছালাম রাত 9টায়। পরদিন ভোর 4টেই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। অন্ধকারকে সাক্ষী রেখে বসে রইলাম সূর্যোদয়ের অপেক্ষায়। ধীরে ধীরে আকাশের রং বদল হতে থাকলো।
সূর্যোদয় হতেই পিছন দিকে দেখা পেলাম কাঞ্চনজঙ্ঘার।
কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা ডান দিকে বাঁ দিকে যে রিজটা নেমে এসছে মাঝখানেরটা একদম মতো, পেছন দিকে একটা রিজ লাইন চলে গেছে, ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
কোনটা কাঞ্চনজঙ্ঘা? আচ্ছা, হ্যাঁ
পেছন দিকে রিজ লাইনের মধ্যিখানে যেটা দেখা যাচ্ছে হালকা আলো পড়েছে, ওইটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা সেন্ট্রাল।
হ্যাঁ হ্যাঁ
তার পেছনে কাঞ্চনজঙ্ঘা ওয়েস্ট। এই কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা থেকে বাঁ দিকে আসতে করে নামলে তারপর ডান দিকে যে উঠে যাচ্ছে, বাঁ দিকে যে উপর দিয়ে উঠে যাচ্ছে একটা এম এর মতো শেপ।
হ্যাঁ।
এম এর ডান দিকের টপটা হচ্ছে কাবরু নর্থ, বাঁ দিকের হচ্ছে কাবরু সাউথ। কাবরু নর্থের ঠিক নিচে আর একটা হাম দেখা যাচ্ছে, পিনাকলের মতো, মন্দিরের মতো চূড়োর মতো, ওটা হচ্ছে তালুং।
আচ্ছা।
কাবরু সাউথ থেকে নিচে নামলে তারপরে একটু ডিস্টেন্সে আর একটা পিক দেখা যাচ্ছে একদম মন্দিরের মতো, ওটা হচ্ছে রাথং।
আচ্ছা।
রাথং থেকে নামলে বাঁদিকে একটা লম্বা একটা ফ্ল্যাট মতো, বাঁদিকে নব উঠে আছে, নব, এটা হচ্ছে কুম্ভকর্ণ। কুম্ভকর্ণের আরেক নাম হচ্ছে জানু।
আচ্ছা।
হ্যাঁ, এই রাথংয়ের ঠিক সামনের দিকে আর একটা পিক দেখা যাচ্ছে হালকা মতো, একটু সেট পড়া, ওটার নাম হচ্ছে কোকথাং। এবার কাঞ্চনজঙ্ঘা থেকে ডান দিকে নেমে যান, ডান দিকে নেমে গেলে ডান দিকে নামার পরে আবার যে ঘামটা উঠে যাচ্ছে একদম ডোম শেপ, পিনাকল শেপ, ওটা হচ্ছে পান্ডিম।
উঠেছে। আচ্ছা।
হ্যাঁ, এই পান্ডিম আর এই কাঞ্চনজঙ্ঘার মাঝে যে একটা স্যাডেল মতো, ইউ মতো শেপ, ওইখানে আছে জেমু গ্যাপ বলে একটা পাস আছে, জেমু গ্যাপ।
আচ্ছা।
কাঞ্চনজঙ্ঘা আর এর মধ্যে। আর সামনে অনেকগুলো পিক আছে, সেট পড়লে আলোটা পড়লে দেখা যাবে। কাবরুর সামনে আছে কাবরু ডোম, তারও সামনের দিকে এগিয়ে আসে।
ঘুরতে ঘুরতে চলে এলাম ঝাউবনে।
গাড়ি চালায়।
সকালের নরম আলোয় ঝাউবনের মায়াবী পরিবেশে নিস্তব্ধতা ভেঙে এগিয়ে চললাম আমরা কজন। হোটেলের বালকনি থেকেও ভিউ ছিল খুব সুন্দর।
মানেভঞ্জন এসে গাড়ি বদলে আমরা উঠতে থাকলাম আরও অনেক উঁচুর দিকে। এসে পৌঁছালাম চিত্রে, ছবির মতো সুন্দর এই উপত্যকা।
আচ্ছা, এখন আমরা আবার কতক্ষণ যাব?
এখন আমরা টংলু যাব, টংলু।
টংলুর পর আমরা চলে এলাম টুমলিং। আজ এই পর্যন্তই। অবশ্যই ঘুরে দেখব টুমলিং এবং তারপর সান্দাকফু পরবর্তী পর্বে। অবশ্যই সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।